SURVEY SAMADHAN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব AutoCAD কিছু বেসিক সেটিংস যেগুলো খুবই প্রয়োজন এবং খুব ইউজফুল, যেগুলো না থাকলে আপনার কাজ করার অনেক অসুবিধে হয়, অনেক প্রবলেমে পড়তে হয়। সেই সব প্রবলেমগুলো কীভাবে সলভ করা যায় সেটাই এই ভিডিওর মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব। এখানে দেখুন AutoCAD 2017 আমি খুলে রেখেছি এবং এখানে কিছু আমি circle, rectangle, triangle, line create করে রেখেছি। এখানে প্রথমে আমরা দেখব যে এই যে ডিসপ্লেটা আছে, এই ডিসপ্লেটা আমাদের ব্ল্যাক হয়ে আছে, এটা হোয়াইট কিভাবে করা যায় বা যে কোনো কালারে কিভাবে চেঞ্জ করা যায়। যে ক্রসিয়ারটা দেখছেন আপনারা, এই যে মাউস পয়েন্ট, এই ক্রসিয়ারটার সাইজটা কিভাবে ছোট বড় করা যায়, পিক বক্স সাইজ কিভাবে ছোট বড় করা যায়। এছাড়াও এখানে দেখুন এই লাইনটা, এই রেক্ট্যাঙ্গেলটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমি লাইন থিকনেসটা বাড়াতে চাইছি, অর্থাৎ লাইন ওয়েটটা এখান থেকে বাড়িয়ে নেব, 0.50 mm করে দিলাম। কিন্তু লাইন থিকনেসটা বাড়ানোর পরেও কিন্তু দেখুন এখানে লাইন থিকনেস বেড়ে গেছে, কিন্তু ডিসপ্লেতে শো হচ্ছে না, অর্থাৎ সব লাইনগুলো একই থিকনেসে দেখাচ্ছে। অনুরূপভাবে যদি এটাও আমি করি, এরও লাইন থিকনেস যদি আমি এখান থেকে বাড়িয়ে নিই, তো এক্ষেত্রেও কিন্তু দেখুন লাইন থিকনেস বাড়া দেখাচ্ছে না। আর কি হচ্ছে, এখানে যদি আমি কোনো কমান্ড টাইপ করছি, তো কমান্ড টাইপ করার পর সেই কমান্ডটা আমার ডিসপ্লেতে শো করছে না, কেবলমাত্র কমান্ড বারে আমাকে দেখাচ্ছে যে লাইন টাইপ করেছি, ডিসপ্লেতে যেটা দেখায় সেটা আমার ঠিকমতো দেখাচ্ছে না। এবার এখানে দেখুন যদি আমি কোনো লাইন ড্র করি তাহলে এর সঙ্গে সঙ্গে ডাইমেনশনটা দেখায়, অর্থাৎ মাপটা দেখায়, সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে না। আরও কি প্রবলেম হচ্ছে, এই যে এখানটায় ধরুন আমি একটা লাইন সিলেক্ট করছি, আবার অন্যটা সিলেক্ট যখন করতে যাচ্ছি তখন যে লাইনটা আগে সিলেক্ট করেছিলাম সেটা চলে যাচ্ছে। এখান থেকে যদি আমি সার্কেলটা সিলেক্ট করি, তো সার্কেলটা যখন সিলেক্ট করছি তখন রেক্ট্যাঙ্গেলটা আনসিলেক্ট হয়ে যাচ্ছে, রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করছি তখন সার্কেলটা আনসিলেক্ট হয়ে যাচ্ছে। এরকম অনেক সমস্যা আমাদের হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমাদের যে কমান্ড টাইপ করলে ডিসপ্লেতে আসছে না সেটা আমরা দেখে নেব কিভাবে আসে। তো এখানে দেখুন নিচে যেহেতু AutoCAD 2017, এখানে নিচে অপশানগুলো আছে, এখানে লেখা নেই, এখানে সিম্বল আছে, সিম্বল থেকে আপনাকে দেখে নিতে হবে কোথায় আছে। এটাকে ডাইনামিক ইনপুট বলা হয়। ডাইনামিক ইনপুট যদি আপনার অফ থাকে তাহলে কমান্ড টাইপ করলে আসবে না, বা আমি যদি কোনো লাইন ড্র করি এখান থেকে আসবে না। তাহলে ডাইনামিক ইনপুটটা, এটা হচ্ছে ডাইনামিক ইনপুটের সিম্বল। এখানে দেখুন মাউস পয়েন্টটা আমি নিয়ে যাওয়া মাত্র এখানে ডাইনামিক ইনপুট অফ দেখাচ্ছে, অর্থাৎ ডাইনামিক ইনপুটটা আমাকে অন করে নিতে হবে। তো এই ডাইনামিক ইনপুটটার উপর আমি একবার ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখুন মাউস পয়েন্টটা যদি এখানে রাখি তাহলে ডাইনামিক ইনপুট অন দেখাচ্ছে। এখন যদি আমি এখান থেকে কমান্ড টাইপ করি তাহলে এখন দেখুন কমান্ড দেখাচ্ছে, এবং এখান থেকে যদি কোনো লাইন ড্র করি তাহলে স্ক্রিনে আমার ডাইমেনশনটাও শো করছে।
তো এটা ডাইনামিক ইনপুটের ব্যাপার। এখানে সিম্বল আছে AutoCAD 2006 বা 17 আপনারা যারা ইউজ করেন, এখানে দেখবেন নিচে DYN লেখা আছে, এখানে এইভাবে লেখা থাকে, আপার ভার্সনে অন্যরকম থাকে। তো এখান থেকে যদি আমি লাইন টাইপ করি, তো এখান থেকে যদি লাইন টানি তাহলে আসছে না। এই যে DYN লেখা আছে এই জায়গাটা একবার ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে কমান্ড টাইপ করব, তখন আসছে, এবং লাইন যখন আমি টানবো তখন শো করছে। এরপর ফ্রেন্ডস AutoCAD 2017-তে এসে আমরা আরেকটা জিনিস এখানে দেখব। এখানে দেখুন আমি বলেছি এটা লাইন থিকনেসটা আমি বাড়িয়েছি, লাইন ওয়েটটা অনেকটা আমি বড় করে দিয়েছি, কিন্তু দেখাচ্ছে না। এটাকে লাইন ওয়েট, আমরা লাইন ওয়েটটা যতক্ষণ না অন করব ততক্ষণ এটা হবে না। তো লাইন ওয়েটের জন্য আমরা কি করব, কিবোর্ড থেকে প্রেস করব LW, LW দেওয়ার পর এন্টার দেব। এন্টার দেওয়ার পর লাইন ওয়েট সেটিংসটা এখান থেকে খুলে যাবে। মাঝখানে দেখুন লেখা আছে ডিসপ্লে লাইন ওয়েট আনটিক করা আছে, এই জায়গাটা একবার টিক লাগিয়ে দেবো। টিক লাগিয়ে দেওয়ার পর যখন ওকে করে দেবো তখন দেখুন লাইন থিকনেসটা আমার যেমন আছে তেমনই দেখাচ্ছে। এবার ফ্রেন্ডস AutoCAD 2006-এ আমরা একবার দেখে নিই। এখানে দেখুন ডাইরেক্ট লাইন ওয়েট আছে, এখানটায় লাইন ওয়েট আছে, এখানটায় যদি আমি ক্লিক করে দিই তাহলে এটা শো করছে। আবার এখান থেকে LW type করার পরও এখানে ডিসপ্লে লাইন ওয়েটে টিক লাগানো আছে, যদি আনটিক করে দিই তাহলে দেখাবে না। LW type করার পর টিক লাগিয়ে দিই তাহলে এটা শো করবে। এবার আমরা পরের যে জিনিসগুলো বললাম, এই যে ডিসপ্লেটা আছে, এই ডিসপ্লেটার কালার আমরা কিভাবে চেঞ্জ করব, এর জন্য আমাদেরকে অটোক্যাডের অপশান কি ব্যবহার করতে হবে। তো অপশানের জন্য OP type করব, টাইপ করার পর এন্টার দেব। এন্টার দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখুন অপশান একটা বক্স আমাদের খুলে গেছে। এখান থেকে প্রথমে ডিসপ্লে সিলেক্ট হয়ে আছে, ডিসপ্লেতে ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে কালার অপশান আছে, এই কালারের উপর ক্লিক করব। কালারের উপর ক্লিক করার পর মডেলের কালারের ডেমোটা এখানে দেখিয়ে দিচ্ছে। এখান থেকে দেখুন 2D model space লেখা আছে, এই জায়গাটায় থাকবে। থাকার পর ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আমাদের মডেলের ব্যাকগ্রাউন্ড কালারটা কেমন হবে, তার পাশে আছে কালার ব্ল্যাক, এটার উপর আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে হোয়াইট করে দেব। হোয়াইট করে দিলে এখানে দেখুন হোয়াইট দেখাচ্ছে। এবার আমরা অ্যাপ্লাই অ্যান্ড ক্লোজ করে দেবো। অ্যাপ্লাই অ্যান্ড ক্লোজ যখন করে দেবো, পিছনে দেখবেন আপনারা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আমি ওকে করে যদি বেরিয়ে যাই তো দেখুন ডিসপ্লে কালারটা এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। এবার ফ্রেন্ডস আমরা বলেছিলাম যে ক্রোসিয়ার সাইজটা আমরা কীভাবে বাড়াবো। এই যে ক্রোসিয়ারটা আপনারা দেখছেন, এর সাইজটা বাড়ানো যায়, এর কালারটাও প্রয়োজনে চেঞ্জ করা যায়। তো ক্রোসিয়ার কালারটাকে আমরা একবার চেঞ্জ করে দেখি। তার জন্য আবার আমরা টাইপ করব OP, enter দেব। দেওয়ার পরে ডিসপ্লে সিলেক্ট হয়ে আছে, কালারে আর একবার সিলেক্ট করব। তারপর আমরা 2D model space uniform background যেটা আছে তার নিচে আছে দেখুন ক্রোসিয়ার্স। ক্রোসিয়ার্স এই জায়গাটায় আমরা একবার ক্লিক করে দেবো, অর্থাৎ এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার কালারে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর আমি গ্রিনটা যদি সিলেক্ট করি তাহলে গ্রিনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাপ্লাই অ্যান্ড ক্লোজ করে দেব। তারপর আমি ওকে করে এখান থেকে বেরিয়ে যাব। দেখুন ক্রোসিয়ারের কালারটা গ্রিন হয়ে গেছে। এরপর ফ্রেন্ডস ক্রোসিয়ার সাইজটা আমরা কি করে বাড়াবো, আবার আমরা OP type করব। OP type করার পর এন্টার দেব। দেওয়ার পর এখানে যখন এখানে ক্রোসিয়ার সাইজ বলে লেখা আছে, অর্থাৎ এখানে ডিসপ্লে সিলেক্ট থাকতে হবে। ডিসপ্লে সিলেক্ট থাকার পর ক্রোসিয়ার সাইজ আছে বাই ডিফল্ট 5 আছে। এই 5টা আমরা বাড়িয়ে নিতে পারি। এটার উপর ক্লিক করে ড্র্যাগ, আমরা ডান দিকে ড্র্যাগ যদি করি তাহলে এটা বাড়ছে। বাড়ার পর এখানে যদি আমরা ছেড়ে দিই 30 এসছে। এরপর অ্যাপ্লাই করব, ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন ক্রোসিয়ার সাইজটা অনেকটাই বেড়ে গেছে। খুব বেশি বড় করার প্রয়োজন নেই, যেটা আপনাদের প্রয়োজন সেইভাবে করবেন, যাকে যেমনভাবে ভালো লাগবে কাজ করতে, যার যেটাতে বেশি সুবিধে হবে আপনারা সেইভাবেই করবেন। তো আমি এটাকে আরও একটু ছোট করে এটাকে আমি 15 সাইজ করে দিচ্ছি, অর্থাৎ 15 যদি আমি এই 30টা সিলেক্ট করার পর কিবোর্ড থেকে 15 লিখে দিই, তারপর অ্যাপ্লাই ওকে করে দিই, তারপরে দেখুন এটা 15 সাইজ হয়ে গেছে। এরপর ফ্রেন্ডস আমাদের আরও একটা এখানে জিনিস আছে, সেটা হচ্ছে দেখুন TR double enter দিলাম, দেওয়ার পর হলুদের মধ্যে এটা ঢেকে গেছে, কারণ এই যে পিক বক্স সাইজটা আছে এটা খুব ছোট আছে, এটা দিয়ে আমরা ট্রিম করি অনেক সময় আমাদের অসুবিধে হয়। এই পিক বক্স সাইজটা আমরা কোথায় থেকে বাড়িয়ে নেব, তার জন্য আবার OP enter দেব। এন্টার দেওয়ার পর সিলেকশনে যাব। সিলেকশনে যাওয়ার পর এখানে পিক বক্স সাইজ আছে, পিক বক্স সাইজটাকে একটু আমরা বাড়িয়ে নেব। এর সঙ্গে গ্রিপ সাইজ আছে, সেটাকেও একটু আমরা বাড়িয়ে নেব। AutoCAD 2017 এবং 2006 সবগুলোতে একই রকম সিস্টেম এই ক্ষেত্রে। তারপর ফ্রেন্ডস আমরা কি করব, এখান থেকে অ্যাপ্লাই ওকে করে দেব, তাহলে আমাদের পিক বক্স সাইজটা বেড়ে যাবে। তো আপনারা এইভাবে করে নেবেন। এরপর ফ্রেন্ডস আমি কি বলেছি, একটা সার্কেল সিলেক্ট করার পর যদি আর একটা কোনো অবজেক্ট আমি সিলেক্ট করতে যাচ্ছি তাহলে অপর সিলেকশনটা আমার আনসিলেক্ট হয়ে যাচ্ছে। এটাও আমরা অপশান থেকে পেয়ে যাব। এরপর আবার OP enter দেব। OP enter দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখুন সিলেকশন সিলেক্ট হয়ে আছে। এখানে সিলেকশন সিলেক্ট হয়ে থাকার পর এই দিকটা একটু লক্ষ্য করুন, এখানে লেখা আছে use shift to add to selection, সেখানে টিক লাগানো আছে। ওই অবস্থায় যদি আমার প্রবলেম হয় তাহলে আমাকে use shift to add to selection, আমি যদি একাধিক লাইন বা একাধিক অবজেক্ট সিলেক্ট করতে চাই তাহলে আমাকে শিফট কি ইউজ করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানটা এখন কোনো কিছু চেঞ্জিং না করে আমরা একবার দেখে নেব। এখানে দেখুন আমি সার্কেলটার উপর সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি কিবোর্ড থেকে শিফট কিটা প্রেস করে থাকবো। প্রেস করে থাকার পর কোনো কিছু আমি ক্লিক করব, যখন ক্লিক করব তখন সিলেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু শিফট কিটা ছেড়ে দিয়ে যদি আমি কোনো কিছু সিলেক্ট করতে যাই তাহলে সেগুলো আবার আনসিলেক্ট হয়ে যাচ্ছে। তো আমরা তার জন্য অটোক্যাডের অপশান আছে, ওপিতে আমরা আবার যাব, যাওয়ার পর use shift to add to selection এখান টিক লাগানো আছে, এটাকে আনটিক করে দেব।
আনটিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এবার আমরা অ্যাপ্লাই এবং ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর এবার যদি আমি নর্মালি মাউস দিয়ে সিলেক্ট করি তাহলে প্রত্যেক যতগুলো খুশি আমি সিলেক্ট করতে পারবো এবং যতগুলো অবজেক্ট প্রয়োজন আমি সিলেক্ট করে নিতে পারবো। তো ফ্রেন্ডস এই বেসিক জিনিসগুলো আমি এখানে দেখালাম। এরপরেও আরও কিছু সেটিংস রয়েছে, যেমন ধরুন ওপি অপশানে গেলাম, অপশানে যাওয়ার পর ফ্রেন্ডস ওপেন অ্যান্ড সেভে গেলাম। ওপেন অ্যান্ড সেভে ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে দেখুন সেভ অ্যাজ, যে ফাইলগুলো আমরা সেভ অ্যাজ করি বা সেভ করি সেগুলো লয়ার ভার্সন করে রেখেছি। এখানে আমি ইউজ করছি AutoCAD 2017, কিন্তু এখানে আমার লেখা আছে AutoCAD 2004, অবলিক দিয়ে লেখা আছে LT 2004 drawing DWG file. Drop down লিস্টে আপনি ক্লিক করলে 4 যেটা আমার করা ছিল DWG file 2004, সেটাই আপনারা সিলেক্ট করে এখানটায় রেখে দেবেন। তাহলে কি হবে, এইটা যদি এখানে থাকে এইভাবে, তাহলে AutoCAD 2017-তে কাজ করার পর সেভ করার পর সেটা যদি অন্য কোনো কম্পিউটারে নিয়ে গিয়ে আপনি খুলেন, তাহলে সেখানে যদি AutoCAD 2006 বা 7 বা 10 এরকম কোনো ভার্সন থাকে, অর্থাৎ 2017-র নিচে যদি কোনো ভার্সন থাকে, তাহলে সেখানে কিন্তু ফাইলটা ওপেন হবে না। সেই ক্ষেত্রে 2004 যদি আপনি করে রাখেন তাহলে 2004 থেকে নিয়ে আপনি খুলবেন না কেন, সেই ভার্সনে আপনার অটোক্যাডের ফাইলটা খুলে যাবে, না হলে কিন্তু অনেক ক্ষেত্রে প্রবলেম হয়। সেই জন্য এটাকে আমরা লয়ার ভার্সন করে রাখি। এবার ফ্রেন্ডস এখানে আরও একটা জিনিস আছে, দেখুন নিচে টিক লাগানো আছে create backup copy with each save. আমরা যখন কোনো কাজ করার পর সেভ করি, সাপোর্টিং একটা ব্যাকআপ ফাইল আমাদের ওখানে চলে আসে, সেটা যদি আমি না চাই তাহলে এখানটায় আমাকে আনটিক করে দিতে হবে, আর যদি চাই সেটা টিক লাগিয়ে দিতে হবে। তো ফ্রেন্ডস আজকে ছিল এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিতে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।